এবারে দশ লাখ মুসল্লিকে পবিত্র হজ পালনের সুযোগ দেবে সৌদি সরকার। তবে মানতে হবে বেশ কিছু শর্ত, আর খরচের বিষয় পরে নির্ধারণ করা হবে বলে জানিয়েছেন ধর্ম প্রতিমন্ত্রী। এদিকে হজ এজেন্সিস অ্যাসোসিয়েশনের সভাপতি বলেছেন, রেজিস্ট্রেশন করে যারা অপেক্ষায় আছেন তাদের অগ্রাধিকার দেয়া হবে। জসিম জুয়েলের রিপোর্ট।
করোনা মহামারীর কারণে দুবছর হজ পালন করতে পারেনি বিশ্বের ধর্মপ্রাণ মুসল্লিরা। গত বছর সীমিত আকারে সুযোগ দেওয়া হলেও শুধুমাত্র সৌদি আরবে অবস্থানরতরাই হজ করতে পেরেছেন। এবার হজ পালনে সুযোগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সৌদি সরকার। দেশটির হজ ও ওমরা মন্ত্রণালয় এক টুইটে এই ঘোষণা দিয়েছে। এতে বলা হয়, হজ যাত্রীদের বয়স পঁয়ষট্টির নিচে এবং পূর্ণ ডোজ টিকার সনদ থাকতে হবে। লাগবে বাহাত্তর ঘন্টার মধ্যে পিসিআর টেস্টের নেগেটিভ সনদ। টুইটে আরও বলা হয়, কোটা অনুযায়ী বিভিন্ন দেশের হজ যাত্রীদের সংখ্যা ভাগ করে দেওয়া হবে। এদিকে রাজধানীতে এক অনুষ্ঠানে ধর্ম প্রতিমন্ত্রী জানান, এবারের হজে কতজন বাংলাদেশি অংশ নিতে পারবে তা এখনও নিশ্চিত নয়, আর খরচের বিষয়টি পরে জানানো হবে।
তাহলে সেটার পার্সেন্টেজ কত হবে সেটা আমাদেরকে তারা আমাদেরকে জানাবে এবং আমাদের এগ্রিমেন্ট করা যাবে তারা আমাদেরকে। আপনারাই বলছেন এবং এটাই সঠিক। এটা অবশ্যই যখন এটা একটা সিদ্ধান্ত হবে যে এত পার্সেন্ট লোক নেবে, তাতে সেই সিদ্ধান্তে আমাদের কত পার্সেন্ট লোক হয় সেটা আমরা আপনাদের সাথে অবশ্যই সেই সৌদি আরবের গভর্নমেন্টের সাথে আমাদের বাংলাদেশের গভর্নমেন্টের একটা আপনার চুক্তি হবে। সেই চুক্তি হওয়ার পরে তারপরে সেই জায়গা থেকে আপনার নির্ধারণ হবে যে বিমানের ভাড়া কি হতে পারে।
অপরদিকে হজ এজেন্সি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের সভাপতি বলেন, সৌদি সরকারের নির্দেশনার পর তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন। তবে রেজিস্ট্রেশন করে গত দুবছর যারা অপেক্ষায় আছেন তাদেরকেই অগ্রাধিকার দেওয়া হবে।
দু হাজার বিশ সালে গমনের জন্য যে হজযাত্রীগণ নিবন্ধিত ছিল তাদেরকে আমরা বলেছি, তাদের মধ্যে যারা ইতিমধ্যে টাকা উঠান নাই তাদেরকে আমরা বলেছি তারা একটা অগ্রাধিকার পাবেন। এবং সেই সংখ্যাটির মধ্যে এখন আমাদের কাছে আছে প্রায় চুয়ান্ন হাজারের উপরে সরকারি এবং বেসরকারি ব্যবস্থাপনায়।
তবে এবার হজের খরচ বাড়তে পারে বলেও ইঙ্গিত দেন হাব সভাপতি। জসিম জুয়েল, Ekushey television, ঢাকা।